ব্যাচেলর পয়েন্ট আসলে না, কেন ইমোশনাল হয়ে যাচ্ছে বুঝতেছি না। এনিওয়ে, মানে এইটা হচ্ছে কি আপনার মনে করেন যে ধরেন প্রচুর কাজ করছি তো নানান ভাবে নানান সময়, কিন্তু এইটা করতে গিয়ে যে এনজয় করি আর কি, ধরেন যে ডোপামিন রিলিজ হয় বুঝছেন, এইটা আর কোথাও করতে গিয়ে হয় না বুঝছেন। আগে অনেক আগে অল্প অল্প সেগুলো ওরকম ছিল না, কিন্তু জিনিসটা মানে একটা ফুর্তি আর কি, উৎসব, মানে ফেস্টিভ মুডে কাজ করি, এটার জন্য একটা অন্য প্রস্তুতি থাকে। হ্যাঁ, এবং এইটা ধরেন একটা সিন যখন তরতাজা ভাবে হয়ে ওঠে না, একটা সিন সারাদিনে হইলেই মনে করেন ওই দিন রাত সমানে চলতে থাকে, এবং সংলাপ মনে করেন খালি সাবজেক্ট, আমি খালি সাবজেক্ট আর ইয়া দিয়া দিব, কি কয় যে কয়েকটা কিউ এবং ক্যারেক্টার দিয়ে দিব, ওই সিন মনে পড়ে যাইব এবং ওই সিন আমরা করতে শুরু করে দিব আর কি। এরকম অ্যাটাচমেন্ট আর কি ব্যাচেলর পয়েন্টের সাথে।
রাফসান, আমি একটু।